সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, চলে আসছি পেঁয়াজ রসুন আলুর পাইকারি আড়তে। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ ও রসুন আলুর পাইকারি বাজার দরদাম তা দর্শক আপনাদের আমরা জানাবো আজকের এই ভিডিও। এখানে দেখতে পাচ্ছেন দর্শক আলু রয়েছে, আলুর বাজার দরদাম কত রয়েছে, পেঁয়াজের বাজার দরদাম কত রয়েছে, তারপরে আদার বাজার দরদাম কত রয়েছে তাও আপনাদের আমরা জানাবো। এখানে দেখতে পাচ্ছেন আদা রয়েছে। এই আদা কিন্তু আপনার এই যে ইন্ডিয়ান আদা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান আদা কেমনে আর কি দর্শক এই যে আপনার নষ্ট হয়ে যাচ্ছে দেখতে পাচ্ছেন দর্শক। ইন্ডিয়ান যে আদা রয়েছে দর্শক, সেই ইন্ডিয়ান আদা কিন্তু অবস্থা এইভাবে রয়েছে দর্শক। মানে একটা কথা আছে না, যেমন ওই যে মানুষ না খাইলে যেরকম হুগ হয়ে যায় তেমনই আর কি দর্শক এই আদাগুলো হুগ হয়ে গেছে। কি কাকা? দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই আদা কিন্তু আজকে বিক্রি হচ্ছে কত করে এগুলো? তিরিশ টাকা করে দর্শক বিক্রি করতে হবে, মাত্র তিরিশ টাকা দরে দর্শক। আপনারা দেখতে পাচ্ছেন আদা নিয়ে দর্শক আপনার এখন কিন্তু এগুলো কিন্তু বাছাই করা আদা দর্শক। এরপরে আপনাদের আমরা দর্শক আপনাদের আমরা জানাবো আজকে হালি পেঁয়াজের দাম কেমন রয়েছে। কিন্তু হালি পেঁয়াজের দর্শক বিক্রি হচ্ছে মাত্র আজকে হালি পেঁয়াজ বিক্রি হচ্ছে মাত্র দর্শক আপনার আহ চৌচল্লিশ পাঁচচল্লিশ ছেচল্লিশ টাকা দরে কিন্তু আজকে এই হালি পেঁয়াজের পাইকারি বাজার দর দাম রয়েছে। এবং মাতার বাজার কিন্তু আজকে সাতচল্লিশ টাকা দরে কিন্তু আর কি বিক্রি হচ্ছে হালি পেঁয়াজ মাতার বাজার একদম। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। তো আজকের বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বিক্রি হচ্ছে আপনাদের আমরা জানিয়ে দিচ্ছি আজকের ভিডিওতে দর্শক। এবং আপনার যে দেশি রসুন রয়েছে এই দেশি রসুন কিন্তু আজকে বিক্রি হচ্ছে মাত্র আপনার দেশি রসুন বিক্রি হচ্ছে বাজারে দর্শক একশো মানে মানে সরি একশো না, শুধুমাত্র আশি থেকে নব্বই পঁচানব্বই টাকা দরে কিন্তু এই দেশি রসুন বিক্রি হচ্ছে দর্শক আজকের এই বাজারে। এবং এগুলো কিন্তু সত্তর পঁচাত্তর টাকা দরে কিন্তু বিক্রি হচ্ছে দর্শক। এবং আলু দর্শক, এই আলু কিন্তু আজকে দর্শক বিক্রি হচ্ছে সতেরো আঠারো টাকা দরে কিন্তু লোকাল আলু, এবং স্টোর আলু কিন্তু বিক্রি হচ্ছে বিশ বিশ টাকা দরে কিন্তু এই স্টোরে আলুর পাইকারি বাজার দরদাম রয়েছে আজকের এই বাজারে দর্শক। তো এই ছিল আজকের বাজার আমার কাছে সর্বশেষ আপডেট। আর দেখো পরবর্তী কোনো ভিডিওতে। এতক্ষণ সাথে আমি এইচ গ্রুপ আল্লাহ হাফেজ।